হঠাৎ করে সৌদি উমরা ও হজ মন্ত্রণালয় উমরা ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছেন। গত বছরও কিন্তু তারা এই একই কাজ করেছিলেন। কোনো প্রকার ঘোষণা ছাড়াই তারা উমরা ও হজের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। এখন বর্তমানে যারা উমরা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বা উমরা ভিসার জন্য আবেদন করছেন, তাদের কারোই কিন্তু এখন উমরা ভিসা আসছে না বা উমরা ভিসার জন্য অ্যাপ্লাই করেও কিন্তু আপনারা উমরা ভিসা পাচ্ছেন না। তো সামনে যেহেতু হজ, এই জন্য কিন্তু সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় হঠাৎ করে এই উমরা ভিসাটি দেওয়া বন্ধ করে দিয়েছেন। অনেক সৌদি প্রবাসীরাই হয়তো চিন্তিত আছেন, বিশেষ করে যে সকল প্রবাসীদের ইকামা নাই সৌদি আরবে, তারা তাদের ফ্যামিলি আনতেন উমরা ভিসায়। তারা তাদের ফ্যামিলি আনার জন্য অনেক অপেক্ষা করছেন যে কবে উমরা ভিসা খুলবে। সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় হঠাৎ করে কিন্তু ঘোষণা না দিয়েই এই উমরা ভিসাটি বন্ধ করে দিয়েছেন। এই জন্য হাজার হাজার সৌদি প্রবাসীরা বিপাকে পড়েছেন। তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, যেহেতু সামনে বড় হজ, এই জন্য কিন্তু সৌদি হজ মন্ত্রণালয় এই উমরা ভিসাটি বন্ধ করে দিয়েছে। হজের পরে আবারও পুনরায় উমরা ভিসাটি চালু হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রবাসীরা হয়তো জানে না যে হঠাৎ করে ওমরাহ ভিসা বন্ধ হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।